অন্যকে প্রশংসা করতে পারা এক অমূল্য গুণ। একটি মিষ্টি কথা, একটি সৎ প্রশংসা বদলে দিতে পারে কারো জীবন। তাই আলো ছড়ান, প্রেরণা ছড়ান আর নিজে হয়ে উঠুন ধন্য। কিভাবে নিজের মন নিয়ন্ত্রণ করবেন? জীবন সফল হয় তখনই যখন আমরা স্বীয় মনকে নিয়ন্ত্রণ করতে পারি। মন যদি বিক্ষিপ্ত থাকে তবে স্বপ্ন ভেঙে যায়। Rehan Motivation-এ আরও একবার স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন। আসি মূল আলোচনায়। নাম্বার 1, লক্ষ্য পরিষ্কার করুন। মন নিয়ন্ত্রণের প্রথম ধাপ, আপনি কি চান তা জানুন। অস্পষ্ট লক্ষ্য মনকে দুর্বল করে তোলে। নাম্বার 2, চিন্তার শৃঙ্খলা। প্রতিদিন কয়েক মিনিট নীরব বসে থাকুন, এতে অকারণ চিন্তার ভিড় কমে যায়। নাম্বার 3, আবেগের উপর সচেতনতা। রাগ বা দুঃখ আসলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেবেন না, গভীর শ্বাস নিন, মন শান্ত হবে। নাম্বার 4, ইতিবাচক বাক্য। নিজেকে বলুন—‘আমি পারবো’। এভাবেই মনকে দৃঢ় করে তুলুন। নাম্বার 5, সঠিক সঙ্গ। হতাশার সঙ্গ এড়িয়ে চলুন। অনুপ্রেরণাদায়ী মানুষ ও বইয়ের কাছাকাছি থাকুন। নাম্বার 6, শারীরিক অভ্যাস। ব্যায়াম, ঘুম আর স্বাস্থ্যকর খাবার—এগুলো সরাসরি মনকে শক্তিশালী রাখে। নাম্বার 7, ধৈর্যের চর্চা। সবকিছু সাথে সাথে চাওয়ার অভ্যাস ছেড়ে দিন। ধৈর্যশীল মানুষ মাত্র সফলতা লাভ করতে পারেন। নাম্বার 8, প্রতিদিন আত্মমূল্যায়ন। দিনের শেষে ভাবুন, আজ মনকে কতটা নিয়ন্ত্রণ করতে পেরেছেন। নাম্বার 9, কৃতজ্ঞতা। যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকুন। কৃতজ্ঞ মন সর্বদা শান্ত থাকে। বন্ধুরা, মন হলো এক বন্য ঘোড়ার মতো, লাগাম হাতে না নিলে এটি আপনাকে ছিটকে ফেলবে, আর লাগাম ধরতে পারলে সেই ঘোড়াই আপনাকে স্বপ্নের গন্তব্যে পৌঁছে দেবে। নিজের মন নিয়ন্ত্রণ করুন, তাহলে জীবন হবে সুন্দর ও সফল। এই ছিল ছোট্ট আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Rehan Motivation-এ।